মালদার কালিয়াচক থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তের বিস্তীর্ণ এলাকায় বৃহস্পতিবার ভোট প্রচারে আসেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। কালিয়াচক থানার অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তের বিস্তীর্ণ এলাকায় রয়েছে কাঁটাতারের ঘেরা। স্বাধীন ভারতের নাগরিক হয়েও দুই দেশের সীমান্ত কাঁটাতার প্রায় 300টি পরিবারকে পরাধীন করে রেখেছে। কার্যত বন্দি জীবনযাপন করছেন সীমান্ত কাঁটাতারের ওপারের 300টি পরিবার। এই গ্রামে একসময় বসবাস করতেন প্রায় 1000-এরও বেশি পরিবার, কিন্তু সীমান্তে কাঁটাতার দেওয়ার পর আর্থিকভাবে সচ্ছল পরিবার এপারে চলে এসেছেন, কিন্তু আজও আর্থিকভাবে দুর্বল প্রায় 300টি পরিবার রয়ে গেছে কাঁটাতারের ওপারে। সীমান্ত রক্ষী বাহিনীর নিয়ম মতো খোলা এবং বন্ধ করা হয় সীমান্তের দরজা। দিনের কয়েক ঘন্টার মধ্যেই এই এলাকার বাসিন্দাদের নিত্যদিনের প্রয়োজনীয় সামগ্রী সহ রুজি রোজগারের ব্যবস্থা করতে হয়। সেই সময়ে বাড়িতে খাওয়ার জলটুকুও নিতে হয় তাদের। এদিন এই এলাকায় ভোট প্রচারে এসে এলাকার বাসিন্দাদের এমন জীবনযাপনের জন্য এলাকার সাংসদ তথা কংগ্রেস নেতা আবু হাসেম খান চৌধুরীকে দায়ী করেছেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। শুধু তাই নয়, তৃণমূল কংগ্রেসকেও একইভাবে কাঠগড়ায় তুলেছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। তার দাবি, এলাকার সাংসদ ও রাজ্যের মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে সরব হলে সমস্যার সমাধান করতে পারতেন, কিন্তু তারা নীরবেই থেকেছেন। এলাকায় একটি আইসিডিএস সেন্টারও নেই, ন্যূনতম পরিষেবা নেই এলাকায়। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে মাথার ছাদও হয়নি। ফলে স্বাধীন ভারতের নাগরিক হয়েও তারা পরাধীনভাবে রয়েছেন। এর দায় কেবল এলাকার শাসক দলের প্রতিনিধি ও কংগ্রেস দলের সাংসদের। তারা ভোটে জিতে এলাকার কোনো খবর রাখেননি বলেই অভিযোগ তুলেছেন তিনি।
দেখুন, আমি তো বারবার এসেছি, আজকেও এসেছি। আমাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে যে গ্রামের মানুষ তারা যে যেখানেই আছেন তাদের পরিস্থিতি খুব খারাপ। আজকে যেখানে আপনারা গিয়েছিলেন, আমি গিয়েছিলাম, সেখানে না তো রাস্তা আছে, না কোনো আইসিডিএস সেন্টার আছে, না কোনো minimum primary medical health care আছে, কিছুই সেখানে নেই। মানুষগুলোর জমি কিনে যে বাইরে বেরিয়ে যাবেন সেরকম অর্থনৈতিক অবস্থাও নেই। তো এই মানুষগুলোকে পুনর্বাসন দেওয়ার জন্য আমি যথাযথ চেষ্টা করব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে খুব চেষ্টা করব বোঝানোর যে এই এলাকার মানুষ কি কষ্টে আছেন। আর আমার দুঃখ এটাই যে আজকে আমাদের মালদা জেলায় 75 বছর একটা পরিবার বিএনপি ভোট দিয়েছেন, কিন্তু তারা এদিকে তাকিয়েও দেখেননি যে আজকে সীমান্তে মানুষ কিভাবে আছে। বিশেষ করে কাঁটাতারের ওপারে যারা আছেন তাদের তো উভয় সংকট। তারা ওখানে থাকছেন, কোনো ব্যবস্থা নেই, বাইরে আসতে পারছেন না, ন্যাশনাল সিকিউরিটি ইনভলভ আছে। সেজন্য আমার মনে হয় যে এই দিকগুলো আমাদের সাধারণ মানুষকে, যারা ভোটার, তাদেরকে বুঝতে হবে যে আমরা কাকে ভোট দেব, কাকে ভোট দিলে পরে, কাকে রিপ্রেজেন্টেটিভ করলে আমাদের ভবিষ্যৎ ভালো হবে। এবং বিশেষ করে এই সমস্ত প্রান্তিক মানুষ, আমি যেটা দেখেছি, দীর্ঘকাল ধরে দেখে আসছি যে এখানে মানুষ কিন্তু প্রচণ্ড ডিপ্রাইভড। স্টেট গভর্নমেন্ট বলুন, লোকাল এমপি বলুন, লোকাল এমএলএ বলুন, তারা কেউ কিন্তু এই জায়গায় এসে মানুষের জীবনে সামান্যতম ব্যবস্থা, ন্যূনতম ব্যবস্থা সেটাও কিন্তু করেননি। যে বাড়িতে আমি ঢুকেছিলাম, মনোহরা বিবির বাড়ি প্রথম, সে বাড়িতে এমন অবস্থা, একজন বৃদ্ধা মহিলা ওখানে থাকেন তার নাতিকে নিয়ে, বাড়িতে এক হাঁটু জল, চতুর্দিকে সাপ খোপ, কি ডেঞ্জার, এরকম একটা ডেঞ্জারাস কন্ডিশনে আমরা আছি। আমার দেখে মনে হচ্ছিল যেটা আমাদের দেশের স্বাধীন দেশের স্বাধীন মানুষ, তার এই অবস্থা।
এই বিষয়ে গ্রামবাসী আদরি মণ্ডল বলেন,
মনে হয় না, মাথায় কাজ করে না তুমি।
বলছি, কি কি সমস্যা হয় আপনাদের এখানে?
ওইখানে আমাদের সমস্ত সবই অসুবিধা।
কি কি?
খাবার, যাবার আসবার, আমরা বন্দি তার বাড়ার ভিতরেই আছি, কোনো কিছু চিকিৎসা পাই না, কোনো খাবার অসুবিধা। একটা বস্ত্র নিব, ওটা কেমনে যাবো লাখেতে, এইসব পড়তে পারবো না হলে ঘুরিয়ে দেয়। আমাদের কোনো বিষয়ে শান্তি নাই। বর্ডারে বাস করছি, তার বাড়ার ভিতরে বন্দিতে। আমাদের টাইম না হলে তো উপার যেতে পারছি না। অসুখ বিসুখ হয়ে গেলে আমাদের ছিটপিট থেকে যেতে হয় আর 2 ঘন্টা 3 ঘন্টা। রাত্রে হলে তো উপায় নাই, 3 ঘন্টা 2 ঘন্টা গেট খুলবে না। সেটা বাড়ি ঘরের অসুবিধা হয়েছে, বাড়ি ঘর করতে পারি না, গরিব মানুষ।
এদের কি কি অসুবিধা?
এদিকে এই বিষয়ে জেলা কংগ্রেসের সহসভাপতি অর্জুন হালদার বলেন, তিনি ইংরেজবাজারের বিধায়িকা হয়ে 3 বছরে কি কি কাজ করেছেন আগে সেই প্রশ্ন তোলা উচিত।
যিনি অভিযোগ করছেন তাকে আগে নিজের মুখটা আয়নায় দেখা উচিত। তিনি তো ইংলিশবাজার কেন্দ্র থেকে এমএলএ হয়েছেন, তিনি তো জিতে এসছেন, তিনি একজন বিধায়ক প্রতিনিধি। 3 বছর পার হয়ে গেছে, তিনি 3 বছরের জন্য মানুষের জন্য কি করেছেন সেটা আগে প্রশ্ন তোলা উচিত। তিনি তো এলাকার মানুষের সাথে যোগাযোগটুকু রাখেননি, কাজ তো দূরের কথা। এলাকার মানুষ বলছে, কর্ম তো চোখ দিয়ে এইভাবে দেখতে হবে, দেখার মতো চোখ রাখতে হবে তো।
যিনি আমাদের এমপি ছিলেন, এখনও আছেন, এইচ খান চৌধুরী প্রিয় ডালুদা আমাদের, তিনি বারবার সংসদে গেছেন জিতে, এমনি নয়, ছলচাতুরি করে নয় বা জোর জুলুম করে ভোট নিয়ে নয়, মানুষের অন্তরের জায়গাটা তৈরি করেছিলেন তার কর্মের বিনিময়ে। সেই জন্য কে কি বললো কর্ম হয়নি, এই কর্ম তার স্বভাব জবাব তো মানুষ দেবে।
অন্যদিকে এই বিষয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, তিনি শুধু বড় বড় কথা বলেন, উনি এমএলএ হয়ে শহর ও গ্রামের জন্য কি করেছেন?
দেখুন, উনি তো নিজেকে খুব বড় বড় ভাবেন ও বড় বড় কথা বলেন। আগের এমপি কিছু করেননি, গনি খান চৌধুরী কিছু করেননি, প্রিয়রঞ্জন দাস মুন্সী কিছু করেননি, প্রণব মুখার্জি কিছু করেননি, বলে দিলেন উনি। উনি কি করেছেন? উনি তো এমএলএ হয়েছেন, এমএলএ হিসেবে আমরা তো এই শহরটা তো তার আন্ডারে, কি করেছেন শহরে, গ্রামে কি করেছেন? আমরা বিরোধী দলের এমএলএ ছিলাম, আমরা বিরোধী দলের থাকাকালীন তখন সিপিএম এর সরকার ছিল, তাদের কাছ থেকেও আমরা আবদার করে দরবার করে আমরা কাজ করাতাম। উনি কি করেছেন? আসলে এমটি ভ্যাসেল সাউন্ড মাছ, দিল্লিতে সরকার তাদের, যদি এমপি কিছু না করে তো উনি করতে পারতেন তো, ধরে ধরে এনে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, নিউজ টুডে।